একদা এক গ্রামে দুজন কৃষক বাস করত। তাদের নাম ছিল রতন ও মধু। রতন ছিল অত্যন্ত পরিশ্রমী আর সৎ, কিন্তু মধু ছিল অলস ও চতুর। রতন আর মধুর পাশাপাশি দুটি আলুর ক্ষেত ছিল। রতন ভোরবেলা উঠে জমিতে যেত, দিনভর কঠোর পরিশ্রম করত। মাটি কোপাতো, সার দিত আর আগাছা পরিষ্কার করত। তার ক্ষেতের আলুগুলো ছিল বড় বড় আর সুন্দর। অপরদিকে মধু দেরিতে ঘুম থেকে উঠত। সে তার ক্ষেতে যেত বটে, কিন্তু তেমন পরিশ্রম করত না। তার আলুগুলো ছিল ছোট ছোট আর রোগাটে। রতন প্রায়শই মধুকে বলতো, মধু ভাই, তুমিও যদি একটু পরিশ্রম করতে, তোমার আলুর ফলনও আমার মতো ভালো হতো। মধু হাসতো আর বলতো, আরে রতন, কপাল বলে একটা কথা আছে। যার কপালে যা লেখা আছে তাই হবে। পরিশ্রম করে কি হবে? একদিন রাতে মধু রতনের আলুর ক্ষেতের দিকে তাকিয়ে ভাবছিল। রতনের আলুর ফলন দেখে তার হিংসা হচ্ছিল। সে মনে মনে একটা ফন্দি আঁটল। সে ভাবল, রাতের অন্ধকারে রতনের ক্ষেত থেকে কিছু আলু চুরি করে নিজের ক্ষেতে পুঁতে দেবে, যাতে সকালে সবাই ভাবে যে তারও আলু ভালো হয়েছে। গভীর রাতে যখন গ্রাম নীরব, মধু চুপি চুপি রতনের ক্ষেতে ঢুকলো। সে কিছু বড় বড় আলু তুলে নিজের ক্ষেতে পুঁততে লাগলো। কাজটা শেষ করে সে মনে মনে খুব খুশি হলো। পরদিন সকালে রতন যখন খেতে গেল, সে দেখল কিছু জায়গায় মাটি আলগা। সে প্রথমে একটু অবাক হলো, কিন্তু কিছু মনে করলো না। এরপর সে মধুর ক্ষেতের দিকে তাকালো। মধু তখন তার ক্ষেতে দাঁড়িয়েছিল আর মুখে একটা তৃপ্তির হাসি। রতন মধুর ক্ষেতের দিকে এগিয়ে গেল। কাছে গিয়ে সে দেখল, মধুর ক্ষেতে কিছু বড় বড় আলু মাটির উপর অর্ধেক বের হয়ে আছে আর সেগুলো পরিষ্কার দেখা যাচ্ছে। রতন মৃদু হাসল। সে জানতো এই আলুগুলো তার ক্ষেতেরই। মধু রতনকে দেখে বলল, কি রতন, দেখলে আমার কপালটা কত ভালো? রাতে ঘুমিয়েছিলাম আর সকালে দেখি আমার ক্ষেতেও এমন সুন্দর আলু ফলেছে। রতন মধুর দিকে তাকিয়ে বলল, হ্যাঁ মধু ভাই, সত্যিই তোমার কপাল ভালো। তবে আমার মনে হয় পরিশ্রম আর সততা আসলে কপালকেও বদলে দিতে পারে। মধুর মুখটা ফ্যাকাশে হয়ে গেল। সে বুঝতে পারল রতন সব জেনে গেছে। সে লজ্জায় মাথা নিচু করল। সেই দিন থেকে মধু পরিশ্রমের মূল্য বুঝল এবং সৎ পথে চলতে শুরু করলো।